আল্লু অর্জুনের পুষ্পা টু সিনেমাটি নিয়ে অনেক দিন ধরেই কিছু না কিছু আপডেট আসতে থাকছে। কিছু মাস আগে শোনা গিয়েছিল পুষ্পা টু সিনেমার এডিটর সিনেমা ছেড়ে দিয়েছে। তারপরে আবার শোনা গেল মেকার্সরা আবার নতুন এডিটর খুঁজেও পেয়েছেন। এখন আবার নতুন একটি আপডেট পাওয়া গেছে। শোনা যাচ্ছে পুষ্পা টু সিনেমার শুটিং এখনও কমপ্লিটই হয়নি, যার কারণে পুষ্পা টু সিনেমার রিলিজ ডেট পিছিয়ে দেওয়া হতে পারে। তেলেগু থ্রি সিক্সটি ডটের রিপোর্ট অনুযায়ী পুষ্পা টু সিনেমার ডাইরেক্টর সুকুমার সিনেমার শুটিংয়ের প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু বর্তমানে সিনেমার কিছু কিছু অংশ সুকুমারের পছন্দ হয়নি, সেই কারণে ওই সিনগুলিকে আবার ঘুরিয়ে শুটিং করা চলছে। বর্তমানে ফাহাদ ফাসিলের কিছু সিন আবারও ঘুরিয়ে শুটিং করা হচ্ছে। আবার এটাও শোনা যাচ্ছে সুকুমার এই সিনেমার ভিএফএক্স নিয়ে খুব একটা খুশি না হওয়ায় সেই জন্য ভিএফএক্সের প্রজেক্টেও ঘুরিয়ে কাজ করা চলছে। এই কারণে পুষ্পা টু পনেরোই আগস্টের মধ্যে কমপ্লিট নাও হতে পারে। যেভাবে শুটিং চলছে বর্তমানে বোঝা যাচ্ছে জুলাইয়ের শেষ পর্যন্ত এই সিনেমা শুটিং চলতে পারে। এই সিনেমায় কিছু কিছু পার্টকে আবারও ঘুরিয়ে শুটিং করা চলছে। এইসব চলছে তখন থেকেই যখন থেকে এই সিনেমার পুরনো এডিটর এই সিনেমা ছেড়ে চলে গেছে। এখন এই সিনেমার নতুন এডিটরের মত অনুযায়ী আবারও ঘুরিয়ে কিছু কিছু সিনেমার শুটিং চলছে। মেকার্সরা খুবই বিশ্বাসী ছিল যে এডিটারের কারণে কোনোভাবে এই সিনেমাটি ফাঁসবে না, কেননা তখনই নতুন এডিটারের খোঁজ পেয়ে গেছিলেন তারা। অ্যান্টনি রুবেন এই সিনেমা ছেড়ে দেওয়ার পরেই এই সিনেমার পরিচালকরা আবার একটি অন্য এডিটারকে নিয়ে আসে। আর এই সিনেমার নতুন এডিটরের নাম নবীন নুলি। নবীন সে তার মতে সিনেমাটিকে আবার ঘুরিয়ে দেখছেন, যার কারণে এই সিনেমা তৈরি করতে আরও অনেকটা টাইম লাগছে। বর্তমানে এই বিষয়ে কোথাও বলা হয়নি যে পুষ্পা টু রিলিজ ডেট পিছানো হবে, কিন্তু যেভাবে খবর শোনা যাচ্ছে পনেরোই আগস্টের মধ্যে এই সিনেমা কমপ্লিট নাও হতে পারে। এখন সবার কাছে প্রশ্ন এটাই, এই সিনেমা পনেরোই আগস্টে রিলিজ না হলে এই সিনেমাটি কি দিওয়ালি পর্যন্ত পিছোতে পারে? যদি এই সিনেমা দিওয়ালি পর্যন্ত এগিয়ে যায় তখন অন্য সিনেমাগুলি আরও সমস্যায় পড়বেন। এমনিতে এত বড় প্যান ইন্ডিয়া সিনেমাটিকে বিনা ভাবনা চিন্তায় বা বিনা সিনেমা কমপ্লিট হওয়ায় কোনোভাবেই মেকার্সরা রিলিজ করতে চাইছেন না। আনকমপ্লিট সিনেমা যদি রিলিজ করা হয় তাহলে মেকার্সদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। বর্তমানে পুষ্পা টু সিনেমা নিয়ে যেভাবে উত্তেজনা বাড়ার কথা ছিল সেভাবে কিন্তু উত্তেজনা বাড়েনি। বর্তমানে সিনেমার টিজার আসছে সামনে, এছাড়াও দুটি গানও রিলিজ হয়েছে, আর দুটি গান খুবই ভালো রেসপন্সও পেয়েছে। আল্লু অর্জুনের পুষ্পা সিনেমা নিয়ে মানুষের মধ্যে যতটা উচ্ছ্বাস বেড়েছিল, কিন্তু পুষ্পা টু সিনেমার টিজার দেখে মানুষের মধ্যে অতটা উত্তেজনা এখনও আসেনি। পুষ্পা টু সিনেমাটিতে আল্লু অর্জুনের সাথে ফাহাদ ফাসিল, রাশ্মিকা মান্দানা, প্রকাশ রাজ এছাড়াও সুনীলের মতো অভিনেতাদের অভিনয় করতে দেখা যাবে। এই সিনেমাটিকে ডাইরেকশন করছেন তামিলের বড় ডাইরেক্টর সুকুমার। বন্ধুরা, পুষ্পা টু সিনেমার রিলিজ ডেট নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।